এই দোস্ত, এতদিন ধরে ভিডিও করি, একটা ভিডিও ভাইরাল হয় না, মিলিয়ন বাবার কাছে যাই।
কের বেটা মিলিয়ন বাবা, আঙ্গরে না বিলিয়ন বাবা আইছে, পানি পড়া দে।
ল যাই।
বিলিয়ন হয়ে যায়।
আচ্ছা।
ওই যে মিলিয়ন বাবার দরবার, এন্দাই যার লাগবা।
পানি বাবা, আমার ভিডিওর মধ্যে 1 বিলিয়ন ভিউ দেন।
ওই বেটা, এদিকে আ, পানি বাবা দিন নষ্ট করিস না। ওই বেটা, বাবা তোর বয়স হাদিয়া কি লইছস?
1000 টাকা।
গুরু, আপনি শিষ্যর হাদিয়া নিয়ে আইছে।
কত আনছে রে বাসা ধন?
এক আনছে বস।
1 বিলিয়ন ভিউ নিবার গেলে এক দিয়ে চলবো না, এক মাস স্কুল আগে পড়ুন লাগবো, কইরা পরে 1 বিলিয়ন ভিউ নেওয়ান লাগবো। এক মাসের খাউন খরচ বাবদ 30,000 টাকা আনবার কইস, 1 মিলিয়ন ভিউ দিয়াম। আজকে যেটা দিছে এটার জন্য একটা কবিতা আজকে কয়ে দেম। তোরা সবাই আইবি যাইবি, বাবা বলে ডাকবি, শান্তি পাই আমি। ভিডিও সিডিও করবি, মেলা মেলা আইডির থেকে আমারে ছাড়বি, আইবি হাদিয়া লই আইবি, চ্যানেল মনিটাইজেশন করাইবি, এক মাস দুই মাস পরে মাসে 5 লাখ ইনকাম করবি। তোকে দিয়ে দিলাম পানি পড়ার দোয়া। সু 1 বিলিয়ন ভিউ।